হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। আজ আমি চলে এসেছি বার্ষিক পুষ্প প্রদর্শনী মেলা দেখতে। এটা আমাদের এখানেই হয়ে থাকে, আমার বাড়ির প্রায় কাছেই এই একটা মাঠের মধ্যে এটা আয়োজন হয়েছে। তো এটা বছরে এই ঠিক শীতের শেষের দিকে এই মেলাটা আমাদের এখানে হয়। এখানে এই বন্ধুর সঙ্গে আমি এসেছি মেলা দেখতে। তো চলো তোমাদেরকে আমি মেলাটা একটু ঘুরে দেখাই। তো এদিকে একদিকে বাঁদিকে পিটুনিয়া গাছ ছিল, আর ডান দিকে নানা রকম ওই চন্দ্রমল্লিকা নানান রকম কালারের গাছ এখানে সাজিয়ে রাখা আছে। তো এখানে ফুলের মেলা বলে লেখা আছে, কিন্তু এখানে ফুলের সঙ্গে সবজির মেলাও বলতে পারা যায়, কারণ এখানে নানান রকম সবজিও গাছ রেখেছে। তো এটা হচ্ছে ডালিয়া সেকশান, এখানে রয়েছে একটা ক্যাকটাস সেকশান। এখানে কাঁটা জাতীয় নানান রকমের গাছ এখানে বসানো ছিল। তো আমার এইখানে কাঁটা জাতীয় এতগুলো গাছের মধ্যে আমার এই গাছটা খুব ভালো লেগেছে। এই গাছটা দেখতে এত সুন্দর যেন মনে হচ্ছে কে সাজিয়ে বসিয়ে দিয়েছে। এই গাছটা আমি কোনোদিন দেখিনি। এটা হচ্ছে সবেদা গাছ। এখানে সবজির মধ্যে এখানে প্রথমে দেখলাম সবেদা গাছ, তারপর রয়েছে বিলিতি কুলের গাছ। এখানে কুলগুলো দেখতে গোল গোল লাগছে, কিন্তু এটা পাতাগুলো দেখে বোঝা যাচ্ছে যে বিলিতি কুল, কারণ পাতাগুলো ছিল লম্বা লম্বা। এমনি যে টোপা কুল হয় তার পাতাগুলো গোল গোল থাকে, এটা পাতাগুলো দেখে আমরা বুঝতে পারলাম যে এটা হচ্ছে বিলিতি কুলের গাছ। এবার হচ্ছে রয়েছে এখানে লাউ গাছ, নানান রকমের রঙের লাউ গাছ। এখানে একদম হালকা গ্রিন কালারের একরকম লাউ, আবার পাশেই আমি দেখলাম যে একদম চিচিঙ্গে গাছ রয়েছে। চিচিঙ্গের গাছের পাশেই দিয়ে রয়েছে ডিপ গ্রিন কালারের একদম লাউ গাছ। তো কি ভালো লাগছিল দেখতে। আমার না এই সবজির এই মেলা দেখতে খুব ভালো লাগে। তো এখানে বলেছে পুষ্প মেলা, কিন্তু পুষ্প মেলার সঙ্গে সবজিরও মেলা বলতে পারো। এখানে দেখো নানান রকমের বেগুনের চাষ দেখিয়েছে। এখানে নানান রঙের বেগুন আছে, লঙ্কা রয়েছে, তারপরে ব্রোকলি বসানো ছিল, ব্রোকলি, তারপর নানান রকমের ফুলকপির কালার। মানে এমনি আমরা শুধু সাদা রঙেরই ফুলকপির কালার দেখতাম আর ব্রোকলিটাকে চিনতাম, আর এখন দেখছি হলুদ কালারের রয়েছে, তারপর পিঙ্ক কালারের রয়েছে, হ্যাঁ ফুলকপি। এত দেখতে ভালো লাগে এই চাষগুলো দেখতে না আমার বরাবর খুব ভালো লাগে। তো আমাদের ওখানে মানে আমার বাপের বাড়ির ওখানে বলতো কৃষি মেলা, তো এখানে এরা নাম দিয়েছে পুষ্প প্রদর্শনী মেলা। অ্যাকচুয়ালি কিন্তু পুষ্প প্রদর্শনী নয়, এখানে কিন্তু সবজিরও মেলা বলা যায়। তো তারপর আমরা এগুলো সব ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর আমি আমার বন্ধুকে দেখাচ্ছিলাম যে এই ব্রোকলিগুলোকে যদি একটা একটা করে ফুল তুলে নেওয়া যায় আর কিছু ফুল রেখে দেওয়া যায়, আবার কিন্তু ওইখান থেকে আবার ফুল বেরোয়। কারণ আমার দাদা না একবার চাষ করেছিল, আমরা এটা দেখেছিলাম যে আমার দাদা দেখতাম কি ওই একটু একটু করে ফুলগুলোকে ভেঙে ভেঙে নিয়ে রান্না করতে দিয়ে দিত, আবার ওর পাশ থেকে আবার গাছ বেরিয়ে যেত। আমি দেখেছিলাম এটা। যাই হোক, ওটাই আমার বন্ধুকে দেখাচ্ছিলাম। দেখো এখানে নানান রকমের গোলাপ গাছ। এখানে আমি তো মানে ঠিক অতগুলো ভালো করে পরিষ্কার করে তোমাদেরকে দেখাতে পারছি না কালারগুলো ঠিক করে, কিন্তু মানে এত সুন্দর লাগছিল এই গোলাপের বাগান থেকে যেন যেতে ইচ্ছা করছিল না, মন ভরে যাচ্ছিল। তো আমরা ওখান থেকে দেখে এসে তারপরে আবার সবজি দেখলাম যে এখানে ক্যাপসিকাম গাছ বসিয়েছে। আমার ক্যাপসিকাম গাছ দেখলাম, এই আর একটা আর একটা জায়গায় দেখলাম লাল রঙেরও ক্যাপসিকাম ছিল। আর ওলকপি এ তো আমরা চাষ করেছি জানি। আমার এই দেখতে খুব ভালো লাগে যে ওই যে ছোটো জায়গার মধ্যে ওই যে কী সুন্দরভাবে চাষ করে ওরা দেখায়, সেইটাই না আমার দেখতে খুব ভালো লাগে। এখানে টমেটো গাছও ছিল, আখ গাছও করেছে। তা ওগুলো সব দেখে নিয়ে আমরা তারপর চলে এলাম যেখানে প্রাইজ দিচ্ছিল, যে গাছগুলো প্রাইজ পেয়েছে সেগুলো এখানে লিখে দিয়েছে, লিখে আর কি মানে টাঙিয়ে দিয়েছে যে কোন গাছটা কিসের জন্যে প্রাইজ পেয়েছে। এখানে আবার অনেকে প্রাইজগুলো গাছের গোড়াতে বসিয়ে আবার অনেকে আবার ছবিও তুলছিল। হ্যাঁ, তো এইখানে এই অনেকেই প্রাইজ পেয়েছে যারা, তারা হচ্ছে এখান থেকে পুরস্কার হিসেবে টাকা আর ট্রফি নিচ্ছিল। আমরা ওটা দেখে তারপর বলি না আর তো কিছু নেই, এবার চলো বাড়ি। তো যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো আর অনেক অনেক লাইক শেয়ার দিও। আজ চলি, আবার আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। টাটা।